আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। সো এইবার যারা এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের অনেকেই চিন্তা ভাবনা করতেছো যে শহিদ বুলবুল সরকারি কলেজ পাবনাতে ভর্তি হবা। সো আজকে আমি এই পর্বে আলোচনা করব শহিদ বুলবুল সরকারি কলেজ পাবনাতে ভর্তি হতে জিপিএ এবং সর্বনিম্ন কত মার্কস প্রয়োজন হয়। সো এখন আমরা দেখব অত্র কলেজে মোট সিট সংখ্যা। সো আমি দেখতে পাচ্ছি এখানে ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসিতে মোট সিট সংখ্যা আছে তেরোশো পঞ্চাশটি এবং সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগে সিট সংখ্যা আছে ছয়শো পঞ্চাশটি। এখানে আমাদের হিউজ পরিমাণ সিট সংখ্যা আছে। মোট চারটি শিফটে ক্লাস হয়, অর্থাৎ চারটি group A B C D, চারটি গ্রুপ বিভিন্ন সময় ক্লাস হয়ে থাকে। আচ্ছা দেখো, এখন কমার্স বিভাগ অর্থাৎ হচ্ছে বাণিজ্য বিভাগে মোট সিট সংখ্যা তিনশো পঞ্চাশটি এবং আর্টস অর্থাৎ মানবিক বিভাগে সর্বোচ্চ মানে সর্বনিম্ন সংখ্যা সেটা হচ্ছে তিনশো পঞ্চাশটি। তো এখন আমি আলোচনা করব কত মার্কস এবং কত জিপিএ নিয়ে এই কলেজে একটা সিট কনফার্ম করা যায়। তো দেখো, বিজ্ঞান বিভাগ নিয়ে প্রথমে কথা বলতেছি। বিজ্ঞান বিভাগে মাস্ট জিপিএ ফাইভ লাগবে, অর্থাৎ জিপিএ ফাইভ ছাড়া এই কলেজে চান্স হবে না। এবং সর্বনিম্ন মার্কস ধরা যাচ্ছে এইবার, যেহেতু তোমরা এসএসসি পঁচিশ, তোমরা এই বছরে ভর্তি হবা, তোমাদের সর্বনিম্ন মার্কস ধরে রাখতে পারো এগারোশো পনেরো থেকে, মানে পনেরোর কম অথবা সামান্য কিছু লাগবে, কারণ এইবার হচ্ছে এসএসসি পরীক্ষার রেজাল্ট সবারই মোটামুটি খারাপ হয়েছে। আমি এই তথ্যগুলো লিখছি বিগত বছরের পরিসংখ্যান থেকে, অর্থাৎ বিগত একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এই তথ্যগুলোর আলোকে আমি এই মানে আইডিয়াটা দিলাম, আশা করি এর মধ্যেই থাকবে। আচ্ছা দেখো, এরপরে কথা বলবো কমার্স অর্থাৎ বাণিজ্য বাণিজ্য বিভাগ নিয়ে। এখানে তুলনামূলক মার্কস একটু কম লাগে, এখানে যে কোনো মার্কসে চান্স হয়ে যায়, কিন্তু জিপিএ তোমার সাড়ে তিনের উপরে থাকতে হবে, অর্থাৎ তিন পয়েন্ট ফাইভ এর আশেপাশে থাকতে হবে সর্বনিম্ন। এরপরে আসো আর্টস। আর্টসের সর্বনিম্ন জিপিএ গত বছর এবং তার আগের বছরে লাগছে ফোর পয়েন্ট সেভেন ফাইভ এর উপরে, কিন্তু এবার যেহেতু রেজাল্ট একটু তুলনামূলক খারাপ হয়েছে, সেক্ষেত্রে আমি মনে করতেছি ফোর পয়েন্ট ফাইভ এর উপরে পাইলেই চান্স হবে আশা করি। সো সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি শহিদ বুলবুল সরকারি কলেজ পাবনাতে ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি। সো এখন আমি কথা বলবো যারা পাবনা শহরের বাইরে থেকে পাবনাতে পড়াশোনা করতে আসবা, তোমরা কয়েকটা বিষয় খেয়াল রাখবা। সেগুলো হচ্ছে তোমরা তোমাদের হচ্ছে মানে কোথায় মেস নিবা, মেস সম্পর্কে মানে একটু ভালো মানের মেস মেস নিয়ে পড়াশোনা করবা। তারপরে কথা বলবো হচ্ছে পাবনা শহরের মানে শিক্ষা ব্যবস্থা নিয়ে, অর্থাৎ প্রাইভেট কোচিং এগুলো নিয়ে। তোমরা একটু মানে ভালো মতো বিচার ক্লাস যাচাই করে মানে পড়াশোনা শুরু করবা, কারণ পাবনা শহরে এই শিক্ষা নিয়ে প্রচুর ব্যবসা হয়। আমি তোমাদের একটা সাজেস্ট করতে পারি, সেক্ষেত্রে তোমরা একটু, আমি বলছি না তোমার অমুক ভাইয়ের কাছেই পড়তে হবে, তোমরা কি করবা জাস্ট দুই তিনটা ক্লাস করে কিংবা তোমাদের যদি পাঁচটা ক্লাস করার প্রয়োজন হয় পাঁচটা ক্লাস করে যাচাই করে নিবা। আমি ফিজিক্স সাজেস্ট করতে পারি, পাবনা শহরে আমার কাছে ভালো লাগে আকাশ ফিজিক্স একাডেমি ভাইয়ের ফিজিক্স পড়ানোটা, ওনার বিগত বছরে অনেক সাফল্য রয়েছে।
সো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই আমাদের সাপোর্ট করবা। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।